আমি সুস্থ আছি, কিন্তু শুনলাম ওই মিশেলের বলে মাথার সমস্যা আছে।
আমার Autograph.
আমার টাইম নেই। Hello guys, welcome to another vlog.
Assalamu alaikum guys, it's me Mesanur Mahamud and welcome to another vlog. So welcome to another day at Sylhet. So আমরা Sylhet এ আজকে আসি এন্ড গতকালকে লাস্ট আমরা মৌলভীবাজারে ছিলাম, শো করলাম এন্ড আজকে আমরা সকাল সকাল বেরোইতেছি এন্ড এখন বাজে মেবি 11টা, সো সামথিং 11টা বাজে এন্ড আমরা আজকে কয়েকটা মাজারে ঘুরবো। সো Sylhet আসবো আর মাজারে ঘুরবো না, এটা কখনো হয় না। লাইক Sylhet কে অনেকে বলে যে মাজারের শহর। সো আমরা এই শহরে যে বড় বড় মাজারগুলো আছে ওগুলোতে ঘুরবো এন্ড আমাদের গাড়িতে সবাই উঠে পড়তেছে। এখন মাজারের দিকে যাবো, দেন হয়তো লাঞ্চ টাঞ্চ করবো, দেন আজকে আবার আমি চলে যাবো। আজকে রাত্রেবেলা আমার টিকিট কাটা ডান অ্যান্ড রাত্রে আমি ট্রেনে বাসায় চলে যাবো অ্যান্ড হয়তো বা আজকে ব্লগটা শেষ হয়ে যাবে, কারণ আর কোনো জায়গায় যেতে পারবো না, কারণ আমি আজকে বাসায় চলে যাবো, that's why. And এরপরে হয়তো বা সাভার অ্যান্ড ডেমরা স্টাফ কোয়ার্টার যে শোগুলো ওগুলোতে নিয়ে একটা করে একটা ব্লগ হবে। তো wait for the next blog. So I think অনেক বেশি ভালো হয়েছে এই ব্লগটা অ্যান্ড ভালো লাগলে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন চ্যানেল অ্যান্ড ভিডিওটা শেয়ার করবেন। এখন আমরা বেশি কথা না বলি সোজা আগে বেরোই অ্যান্ড মাজারের দিকে যাই। So let's go. New blogger. Hi ভাইয়া, তোমার চ্যানেলের নাম কি ভাইয়া?
চ্যানেলের নাম গুডদিস বকালাইন।
গাড়িতে একটা ডাকাত এসে পড়ছে। হাই
তোমরা চলে যাচ্ছ সেজন্য আমি খুব আন্তরিক দুঃখিত। I do come come ready Walkman body গুডদিস বকালাইন।
High five.
Yeah, hi bye.
সো গাইজ, ভিতরে কথা বলতে পারি নাই, লাইক জাস্ট ভিউগুলো দেখানোর ট্রাই করলাম। অ্যান্ড এটা হচ্ছিল যে হজরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহুর মাজার। সো আমরা এটা জিয়ারত করলাম, দেন এখন এখান থেকে বের হয়েছি।
জিয়ারত করছি, এখন যাব
অ্যান্ড বের হয়ে আমরা যাচ্ছি হজরত শাহপরান রাদিয়াল্লাহু আনহুর মাজারে।
শাহপরান।
সো কখনো Sylhet কেউ আসলে অবশ্যই মাজারগুলো জিয়ারত করে যাবেন। আসলে মোটামুটি অনেক ম্যাক্সিমাম পার্সনই এই Sylhet আসলে এই জায়গায় আসে। অ্যান্ড আসলে লোকেশনটা অনেক সুন্দর।
من كتر الحكي الحكي صاير بحلم فيها.
কি মনে হয় সন্ধ্যা হয়ে গেছে? সন্ধ্যা হয় নাই। আসলে ব্যাপারটা হয়েছে কি, আমরা এখানে আসতে আসতে বৃষ্টি পুরা তলায় যাচ্ছে, মানে আকাশ খুবই খারাপ। তো যা সবাই দেখেন, বেশি কথা বলার সময় নাই, জাস্ট ভিউগুলো দেখেন অ্যান্ড অনেক বেশি ভালো লাগবে। সো গাইজ, আমরা শাহজালাল অ্যান্ড শাহপরান মাজার জিয়ারত করে দেন আমরা বৃষ্টি কবলে পড়ছিলাম, that's why আমাদের একটু লেট হয়ে গেছে এই সাইডে আসতে, অ্যান্ড সবারই লেট হয়ে গেছে। অ্যান্ড গ্রাউন্ড মাত্র তৈরি হলো। সো আমরা এখন আসি লিডিং ইউনিভার্সিটিতে। আশেপাশে বাইকের শব্দ, সাউন্ড কেন করো,
ওয়েদার গরম তাই সাউন্ড গরম।
তো যাই হোক, আমি এখন লিডিং ইউনিভার্সিটিতে আছি অ্যান্ড এখানে আমরা শো করবো। শো করে দেন আমি রাত্রেবেলা ব্যাক করবো ঢাকাতে। সো ঢাকাতে ব্যাক করার পর কি হবে, ব্লগ এডিটিং করবো, তারপর আপলোড দিব। কি বলতেছি আমি জানি না। যাই হোক, এখন ব্লগ হয়তো বা এখানে আমি শেষ করে দিতে পারি। সো জাস্ট ভার্সিটি ক্যাম্পাসটা দেখেন, I think অনেক বেশি ভালো লাগবে। ক্যাম্পাসটা আসলে অনেক বেশি সুন্দর অ্যান্ড কি বলবো, প্রাইভেট ইউনিভার্সিটি একটা, এই সাইডের মোটামুটি ভালো নাম করা leading university at Sylhet. Let me show you some interview. এ ভাই আপনি কে?
আমি কি তোমার কেন বলবো? আমি সুস্থ আছি, কিন্তু শুনলাম মিশেলের বলে মাথার সমস্যা আছে।
Oh, this is fake ভাই, what's up bro?
Fake বলার কারণে আমি যদি চাই এখন কিছু বলবো না, তাহলে নাই বলতে পারতাম। সো এই মুহূর্তে যেহেতু সবাই দেখতেছে ভ্লগটা, আশা করতেছি খুব ভালো হবে, সবগুলো ভ্লগই ভালো হয়।
না বলো ভাই।
তো আমি হইতেছে ফেক না, আমার নাম হচ্ছে উল্টা, মানে রিয়েল আমি। হ্যাঁ, Real আপনাকে বুঝতে হবে ব্যাপারটা, এবং ভ্লগগুলো পুরোটা দেখতে
Yes, exactly.
আসলে যারা কাজে নিয়ে আসা বলবো না, বলবো না।
হবে, সঙ্গে থাকতে হবে। Do the due.
এই ব্লগে আমাকে আনাটা এটা বেয়াদবি ওর জন্য, কারণ ও আমাদের রোড রাইডার্সে অনেক অনেক ক্লিপ চুরি করছে। প্লিজ সবাই ওরা কপিরাইটের জন্য ক্লেম করবেন।
আরে ভাই সেলিব্রিটি দেখলেই ভাই ক্যামেরা নিয়ে আইসা পড়ো, যাও তো সেলিব্রিটি দেখলেই ক্যামেরা অন করে আইসা পড়ো, যাও।
তোমরা জানো যে অটোগ্রাফ দিবে না, তারপরে কি কেন?
অটোগ্রাফ দিব না, আমার টাইম নেই।
আজকে ভিডিও এই পর্যন্ত। So guys, if you like this video, please like, comment, share and subscribe must.